আসসালামু আলাইকুম। শীত তো এসে গেছে, আর শীত মানে পিঠাপুলি খাওয়ার ধুম। তাই আজকে পিঠা বানাবো। তো আজকে হাতে কাটা সেমাই পিঠা বানাবো। এখানে আমি 3 পোয়ার মতো আতপ চালের গুঁড়ি নিয়েছি। প্রথমে চালটাকে সেদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসে তাতে পর্যাপ্ত পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে একটু মিক্স করে নিয়েছি। তো এখন এর মধ্যে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবটাই চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটা নাড়ানির সাহায্যে জাস্ট 3-4টার মতো একটু ছিদ্র করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5-6 মিনিটের মতো। তো এই যে 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এরপর আমি এই চালের গুঁড়িটাকে ভালো করে পানিটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও 2-3 মিনিটের জন্য। তো 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে আমার চালের গুঁড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চালের গুঁড়িটাকে ভালো মতো নেড়ে চেড়ে হালকা একটু ঠান্ডা করে নিব। তো এই যে আমার চালের গুঁড়িটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। তো এবার এটা হালকা গরম থাকা অবস্থায় অল্প অল্প করে চালের গুঁড়িটা নিয়ে এটাকে ভালো করে মথে নিব। আর আমি এখানে যে চালের গুঁড়িটা নিয়েছি আতপ চালটা, তো সে চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার। তারপর এটাকে মেশিনে আমি ভাঙিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার এর মধ্যে চালের গুঁড়িটা মথা হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তা নাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এদিকে আমি চুলার মধ্যে 4 লিটার দুধ ঘন করে এটাকে প্রায় 2 লিটারের মতো করে নিয়েছি। তো এই যে দেখুন মোটা সর পড়েছে। তো এইটা আমি এবার চুলাটা অফ করে এটাকে কুসুম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অন্য চুলায় আমি খেজুরের গুড় পানি দিয়ে এটাকে রসটা তৈরি করে নিচ্ছি, মানে গুড়ের শিরাটা তৈরি করে নিতেছি। তো এখানে গুড়টা একটু কম হয়েছে, তো আমি এখানে আরও কিছুটা গুড় দিয়ে দিলাম। তো এই গুড়ের শিরাটাকে জাল দিয়ে এটাকে আমি আর একটু ঘন করে নিব। তো এটা ঘন হতে থাকুক, আর এদিকে আমি সেমাইটা কেটে নিব। তো এই যে ডোটা তৈরি করে রেখেছিলাম, তো সেই ডো থেকে কিছুটা ডো নিয়ে কিছুটা করে লেচির মতো করে নিয়ে এবার এটা দিয়ে আমি লতি তৈরি করে নিব, বা যেটাকে নুডলসও বলা যেতে পারে। তো লতি তৈরি করব। তো কিভাবে করতেছি তো সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে হবে। তো তার আগে আমি এখানে কিছু শুকনো চালের গুঁড়ি ছিটিয়ে দিয়েছি। এবারে আমি এভাবে করে অল্প অল্প করে নিয়ে লতি তৈরি করে নিয়েছি। আর এই যে লতিগুলো তৈরি করে এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে ছিটিয়ে রেখেছি, তা নাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। তো এবার একটা করে লতি নিয়ে সেমাই পিঠাগুলো কেটে নিতে হবে। তো আজকে এই সেমাই পিঠাটা আমার আম্মুই বানাচ্ছে। তো আম্মু খুব সুন্দরভাবে কিন্তু এই সেমাইগুলোকে হাতের সাহায্যে কেটে নিচ্ছে। তো আম্মুর হাত যেহেতু দক্ষ, তো খুব সুন্দরভাবে কিন্তু মুহূর্তেই আম্মু এই সেমাই পিঠাগুলো কেটে নিচ্ছে খুব সুন্দরভাবে। তো আমরা আসলে অনেকেই এই সেমাই পিঠাটা বানাতে পারি না, তো যারা পারি না তাদের জন্য আমি সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তো লতি থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, এরপর হাতের তালুর সাহায্যে একটু ঘষে ঘষে দুপাশটা একটু চ্যাপটার মতো একটু চোকা চোকা করে দিচ্ছি। তো এই যে কিভাবে করতেছে তো সেটা দেখলে কিন্তু আপনারা খুব সহজেই পারবেন। তো নতুনরা এভাবে করে করতে পারেন। যেমন আমি কিন্তু এই সময় পিঠাটা পারি না, তো আমি এভাবে করেই কাটি, কিন্তু আমার আম্মু আবার খুবই সুন্দরভাবে পিঠাগুলো কেটে নিচ্ছে। তো এই যে এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই এই সেমাইগুলো কেটে নিতে পারবেন। তো এদিকে আমার সেমাইগুলো কাটা হয়ে গেছে। আর এই যে এখন আমি সেমাই পিঠার মধ্যে দেওয়ার জন্য চুষি বা সাক্ষীও বলে, তো সেটা বানিয়ে নিচ্ছি। তো কিছুটা এখানে চালের গুঁড়ি, সেদ্ধ চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। এবার এটাকে দু হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে দিয়েছি। তারপর দু পাশ থেকে একটু চোখা চোখা করে দিচ্ছি, চ্যাপটা করে দিচ্ছি। তো আপনারা ভিডিও দেখে বুঝতে হবে আমি কিভাবে এই সাক্ষীটা তৈরি করতেছি। তো এই যে এভাবে করে আমি এখানে সাক্ষীগুলো তৈরি করে নিলাম। তো এদিকে আমার সবগুলো সেমাই পিঠা বানানো হয়ে গেছে, আর এর সাথে এই যে সাক্ষীগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর সেমাই পিঠাগুলোর মধ্যে আমি একটু করে চালের গুঁড়ি ছিটিয়ে দিয়েছিলাম, যার কারণে একটার গায়ে একটা লাগেনি, খুব সুন্দরভাবে কিন্তু চালের গুঁড়িগুলো আছে। আর এদিকে আমার গুড়ের শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার এই গুড়ের শিরার মধ্যে প্রথমে আমি যে সাক্ষীগুলো তৈরি করে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে এই জন্য। তো এটা দিয়ে 2-3 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। আর সেমাইগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে আবার একটার গায়ে একটা লেগে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই যেখানে আমি সবগুলো সেমাই দিয়ে দিয়েছি। এবার সেমাইটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো যখন সেমাইটা ভালো করে বলক চলে আসবে, সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে যে ঘন করে রেখেছিলাম দুধ, তো সেই দুধটা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে দুধটা দিলে কিন্তু গুড়টা কেটে যায় না, পিঠাটা কাটে না, খেতেও কিন্তু ভালো লাগে। আর দুধটা যত বেশি ঘন হবে এই সেমাই পিঠাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তো এই যে আমার সেমাই পিঠাটা কিন্তু হয়ে এসেছে। আর পিঠাটা হয়েছে কিনা তো সেটা বোঝার উপায়, যখন দেখবেন দুধের মধ্যে বড় বড় বলক করতে শুরু করেছেন, তার মানে আপনার পিঠাটা হয়ে গেছে। তো এই যে পিঠাটা হয়ে গেছে। তো এই যে দেখুন সেমাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার পিঠাটাকে নামিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দিব গরম অবস্থায়। এরপর এটাকে ঠান্ডা করে নিব। তো এই যে দেখুন, ঠান্ডা হওয়ার পর পিঠাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো সেটা তো দেখেই বুঝতে পারতেছেন, যেহেতু দুধটাকে আগে ভালো করে ঘন করে নিয়েছে। আর দুধটা যত বেশি ঘন হবে এই সময় পিঠাটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো এই যে আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি পিঠাটা কতটা লোভনীয় হয়েছে।
আর এই সেমাই পিঠাটা আসলে এক একজন এক এক রকম বানায়, তো আমরা যেভাবে বানাই সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরিমাপটাও আমরা আমাদের পরিমাণ মতো সব কিছু অ্যাড করেছি। আর আমার আম্মুর হাতের এই সেমাই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।